নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
সো প্রিয় বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজটি, এই কাজটি আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এই কাজটিতে আপনাদের থাকার এবং খাবার সুব্যবস্থা এই কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। আপনাদের জন্য একটি ভালো খবর। আপনারা এই কাজটি যে যেটি রয়েছে এই কাজটিতে মাত্র আপনারা এইট পাস করে কাজ করার সুযোগ রয়েছে এবং বিভিন্ন পোস্ট রয়েছে। কি কি পোস্ট রয়েছে আপনাদের একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দেব, তাই ভিডিওটি আপনারা একদম স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণভাবে দেখতে পারেন তাহলে কিন্তু আপনারা সব কিছু বুঝতে পারবেন এবং যারা আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন বুঝতে পারবেন না, কারণ সব কিছু আপনাদের ডিটেলসভাবে আমরা বলে দেব, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো আজকে দেখতে পারবেন আপনারা চাকরির বিজ্ঞপ্তি, বরাক উপত্যকায় বিভিন্ন জেলায় কর্মী নিয়োগ। আপনারা কিন্তু এই কাজটি বরাকভ্যালির যারা আমার ভাই এবং বোন রয়েছেন আপনাদের কিন্তু সবার জন্য এই কাজ করার সুযোগ রয়েছে। আপনারা অনেকেই কিন্তু বলেছিলেন যে আপনাদের জন্য কিছু কাজ থাকলে জানাবো, তো আপনাদের সবার জন্য এই কাজটি ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য স্পেশাল welcome. অনেকেই কিন্তু কমেন্ট করেন ফ্রেশারদের জন্য জব আপডেট দেবো। তো আপনারা দেখতে পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন কর্মী আবশ্যক। পোস্ট কিন্তু আপনাদের অনেকটি রয়েছে। বরাক উপত্যকার মধ্যে আপনাদের চল্লিশটি পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। পুরুষ মহিলা সবাই পারবেন অ্যাপ্লাই করতে। এই কাজের জন্য আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটি ভালো অপরচুনিটি রয়েছে। মাত্র অল্প পড়াশোনায় কাজ করার সুযোগ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ঠিকই শুনেছেন, আপনাদের মাত্র অল্প অল্প পড়াশোনা, মাত্র এইট পাস করে আপনারা এই কোম্পানিতে কাজ করার সুযোগ। এই কোম্পানিতে কাজ করে আপনারা একটি ভালো ফেসিলিটি পেয়ে যাবেন। আপনারা নিজের স্কিলটিকে ডেভেলপমেন্ট করতে পারবেন, প্লাস আপনাদের এই কোম্পানির তরফ থেকে থাকা এবং খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ এই কোম্পানির তরফ থেকে করে দেওয়া হবে। তো আপনাদের জন্য একটি ভালো সুযোগ রয়েছে। আপনারা কিন্তু এরকম কাজের একদম হাতছাড়া করবেন না, তাই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তো কি কি পোস্ট রয়েছে আপনারা দেখে নিন, দেখে নিলে আপনাদের ভালো হবে। সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পাবেন সেলস অ্যান্ড মার্কেটিংয়ের পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে।
পড়াশোনা মাত্র মেট্রিক পাস। হ্যাঁ বন্ধুরা, আপনারা মাত্র মেট্রিক পাস করে আপনারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। বয়সটি আপনারা দেখে নেবেন আঠারো থেকে পঁচিশ। আপনারা যারা আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ফ্রেশার হিসাবে আপনারা দেখতে পাবেন, আপনাদের যাদের কাজ জানা নাই আপনারা সেই হিসেবে আপনারা বেতন স্টার্টিংয়ে আপনারা ছয় হাজার টাকা বেতন পেয়ে যাবেন। তার সঙ্গে আপনারা বোনাস থাকবে, অর্থাৎ আপনারা ছয় হাজার তো স্যালারি থাকবে, আপনারা যে বোনাস যেটি প্রত্যেক মাসে বোনাস থাকবে সেই হিসেবে আপনারা মান্থলি একটা ভালো স্যালারি পেয়ে যাবেন। ম্যানেজারের পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন, ম্যানেজারের পোস্টে আপনারা দেখতে পাবেন পড়াশোনা মাত্র এইচএস পাস। আপনারা মাত্র is secondary pass করে আপনারা এই ম্যানেজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ম্যানেজারের পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হলে আপনারা ম্যানেজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি আপনাদের বর্তমানে থাকবে চোদ্দো হাজার টাকা স্যালারি থাকবে, তার সঙ্গে আপনারা পিএফ প্রভিডেন্ট ফান্ড পেয়ে যাবেন। তিন মাসের প্রশিক্ষণ দেওয়া হবে আপনাদের এই ম্যানেজারের পোস্টের জন্য, তারপর আপনাদের স্যালারিটা আপনাদের ইনক্রিমেন্ট হয়ে যাবে। তিন মাসের প্রশিক্ষণের পর আপনাদের এই স্যালারিটি আপনাদের আরও বেড়ে যাবে। তো বাকি কী কী পোস্ট রয়েছে আপনারা দেখে নেবেন। চার নম্বর যেটি, তিন নম্বর যেটি পোস্ট রয়েছে আপনার, এই তিন নম্বর পোস্টটি আপনারা দেখতে পাবেন ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ রয়েছে। ডেলিভারি বয়ের জন্য যারা অ্যাপ্লাই করবেন আপনারা মাত্র হায়ার সেকেন্ডারির পাশে আপনারা এই ডেলিভারি বয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের ডেলিভারি বয়ের জন্য যারা অ্যাপ্লাই করবেন আপনাদের সাত হাজার টাকা স্যালারি থাকবে, তার সঙ্গে আপনারা অতিরিক্ত ইনকাম করতে পারবেন। আপনাদের সাত হাজার টাকা ইনকাম করবেন শুধু তা নয়, আপনারা অতিরিক্ত যেগুলো ইনকাম থাকবে আপনারা এই ইনকামে আপনারা মান্থলি ভালো একটা স্যালারি পেয়ে যাবেন। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে যারা রয়েছেন আপনারা এই ডেলিভারি বয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। চার নম্বর যেটি পোস্ট রয়েছে আপনারা সেলসম্যানের কাজের জন্য যারা ইচ্ছুক রয়েছেন, ফ্রেশার যারা আপনারা সেলসম্যানের কাজ করে নিজের স্কিলটিকে ভালোভাবে ডেভেলপমেন্ট করতে চান, আপনারা কেরিয়ারকে গ্রোথ করতে চান, তাহলে আপনারা সেলসম্যানের পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন। সেলসম্যানের জন্য যারা অ্যাপ্লাই করবেন কোয়ালিফিকেশন মাত্র এইট পাস করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা ফ্রেশার হিসাবে বর্তমানে স্যালারি আপনারা সাত হাজার টাকা স্যালারি পেয়ে যাবেন, তার সঙ্গে আপনাদের প্রত্যেকটি কাজে কিন্তু আপনাদের বোনাস থাকবে। তো বোনাস হিসাবে আপনারা প্রত্যেক মাসে ভালো একটা স্যালারি আপনারা পেয়ে যাবেন। আঠারো থেকে চল্লিশ ভিতরে যারা রয়েছেন আপনারা এই সেলসম্যানের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। খাবার এবং থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা যে যারা দূরে রয়েছেন আপনারা কিন্তু বরাক উপত্যকা সবাই কিন্তু কাজ করতে পারবেন, এবং যারা দূরে রয়েছেন আপনাদের যদি থাকার কোনো ধরনের অসুবিধা হয় তাহলে এই কোম্পানির তরফ থেকে খাবার এবং থাকার সম্পূর্ণ দুটোটা ব্যবস্থা করে দেওয়া হবে। লোকেশন আপনারা বদরপুর শিলিগুড়ি। যোগাযোগ mobile number eight four seven three zero nine seven nine zero two.
ফোনে যেটা আপনারা যে কল করবেন সময়টা আপনারা দেখে নেবেন। ফোনের সময় সকাল দশটা থেকে রাত্র আটটা অবধি আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই টাইমের ভিতরে আপনারা কিন্তু কল করার চেষ্টা করবেন। তারপরে কিন্তু আপনারা কোনো ধরনের আননেসেসারিভাবে ফোন করে ডিস্টার্ব দেবেন না। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকের দু নম্বর যে কাজটি রয়েছে, এই দুই নম্বর কাজটি আপনারা দেখতে পাবেন আর্জেন্ট রিকোয়ারমেন্ট, কোম্পানির নাম আপনারা দেখতে পাবেন পতঞ্জলি ফুডস প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। পোস্ট যেটি আপনারা দেখতে পাবেন, নম্বর অফ পোস্ট আপনাদের ডিএসএম এ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। দুইটি পোস্ট থাকবে আপনাদের। হেডকোয়ার্টার যেটি দেখতে পাবেন শিলচরের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। কোম্পানির নাম আপনাদের পতঞ্জলির মতো একটি রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। Two wheeler with driving licence must, আপনারা এই কাজের জন্য দুই চাকার বাহন থাকতে হবে, তার সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে এই কাজের জন্য। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন মিনিমাম আপনাদের তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের জন্য। In F M C G trade biscuit division, আপনারা এফএমসিজি ট্রেডে যাদের অভিজ্ঞতা রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ডিভিশন যেটি থাকবে আপনাদের biscuit division. Education qualification minimum higher secondary pass, আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি আপনারা সতেরো হাজার টাকা স্যালারি পেয়ে যাবেন, পিএফ মেডিকেল এক্সট্রা পেয়ে যাবেন। Interested candidate can send C V. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপ্লাই করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনাদের হাইড করা রয়েছে, কারণ অনেক ক্ষেত্রে আপনাদের ভিডিওর মধ্যে মেনশন করা থাকে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। তো এইগুলি নম্বর দেওয়ার পর আপনারা অনেকে আননেসেসারিভাবে ফোন করে ডিস্টার্ব দেন এবং আপনাদের মেনশন করা থাকে আপনারা যাদের তিন থেকে চার বছর অভিজ্ঞতা রয়েছে শুধু আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো অনেক সময় ফ্রেশার্সরা আপনারা জবের জন্য অ্যাপ্লাই করেন, আপনারা অনেকেই আননেসেসারিভাবে ফোন করে ডিস্টার্ব দেন, যার কারণে নম্বরগুলো হাইড করা রয়েছে। আপনাদের যাদের এফএমসিজি সেকশনে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা রয়েছে আপনারা মেসেজ করুন, আপনাদের একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটি দিয়ে দেবো। আজকে ছিল এইগুলো চাকরি খবর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।